আজকে বগুড়ার পঁয়তাল্লিশ লক্ষ জনগণ সেই প্রিয় সন্তানকে স্বাগত জানানোর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন।
দর্শক, ওয়ান নিউজের পক্ষ থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি বগুড়ার ঐতিহাসিক আলতাফুন্নেছা খেলার মাঠ থেকে।
আজকে বগুড়াবাসীর
এই আলতাফুন্নেছা খেলার মাঠে কিন্তু আপনারা জানেন যে এরই মধ্যে আজকে এই BNP র চেয়ারম্যান তারেক রহমান তিনি কিন্তু প্রধান অতিথির বক্তব্য প্রদান করবেন।
আনন্দের দিন, উচ্ছ্বাসের দিন। আমরা গর্বিত, আমাদের প্রিয় সন্তানকে আমরা বগুড়ার পবিত্র মাটিতে ফিরে পাচ্ছি।
তার নির্বাচনী যে জনসভা, সেই জনসভায় দীর্ঘ প্রায় দেড় যুগেরও বেশি সময় পর এই তারেক রহমান তার যে পিতৃভূমি বগুড়া, সেই বগুড়ায় আসছেন।
আজকে এই ঐতিহাসিক মুহূর্তে বগুড়ার সর্বস্তরের
নিশ্চয়ই রাজনৈতিকভাবে তার যেমন তার আলাদা একটি গুরুত্ব রয়েছে, পাশাপাশি কিন্তু বগুড়ার মানুষের সাথে জিয়া পরিবার অর্থাৎ তারেক রহমান সহ জিয়া পরিবারের সকল সদস্যদের সাথে যে আবেগ অনুভূতির সম্পর্ক রয়েছে তা স্পষ্টতই ফুটে উঠছে গেল কদিন ধরে যে প্রস্তুতি, সেই প্রস্তুতির মধ্যে থেকে আজকের কথা যদি বলি, আজকে সকাল থেকে কিন্তু এই আলতাফুন্নেছা খেলার মাঠে তিনি কিন্তু আজকে রাত্রি আটটা নাগাদ এই মাঠে এসে উপস্থিত হবেন বলে আমরা জানতে পেরেছি সবশেষ।
জনগণের প্রতি উদাত্ত আহ্বান, বগুড়া জেলা BNP র আয়োজিত আজকের এই ঐতিহাসিক জনসভায় আপনারা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে সেই জনসভাকে সফল করার জন্য আপনারা সকলে আন্তরিকভাবে কাজ করবেন।
এবং সকাল থেকে কিন্তু এই মাঠে এক ধরনের মেলার মতো উৎসব তৈরি হয়েছে।
ড্রাইভার জনি, গাড়ি বাইরে নিয়ে যাওয়ার জন্য বলছি। ড্রাইভার জনি, গাড়ি বাইরে নিয়ে যাওয়ার জন্য বলছি।
আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, দলীয় নেতাকর্মীদের বাইরেও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এই মাঠে এসে উপস্থিত হচ্ছেন, তারা জড়ো হচ্ছেন এবং তারা অপেক্ষা করছেন তাদের যে প্রিয় নেতা, সে প্রিয় নেতাকে একবার দেখার জন্য, তার বক্তব্য শোনার জন্য। আমরা এই মুহূর্তে যে মাঠে আলতাফুন্নেছা খেলার মাঠে যে মঞ্চটি তৈরি করা হয়েছে, যে মঞ্চে তিনি বক্তব্য প্রদান করবেন, সেই মঞ্চের ঠিক সামনে রয়েছে এবং এই মঞ্চ ব্যবস্থাপনা, মঞ্চ যে গেল কদিন ধরেই টানা নিরলস পরিশ্রমের মাধ্যমে যে যে নেতাকর্মীরা তদারকি করে এই পুরো আয়োজনটি সম্পন্ন করেছেন এবং এখন তারা পুরোপুরি প্রস্তুত তাদের নেতাকে বরণ করে নিতে এবং এই অনুষ্ঠানটি সম্পন্ন করতে। সেই নেতাদের মধ্যে কজনের সাথে আমরা একটু কথা বলতে চাই, যে তাদের অনুভূতি জানতে চাই যে সবশেষ কি অবস্থা। এবং আমি যদি এখন আপনার কাছে একটু জানতে চাই যে সবশেষ কি অবস্থা, প্রস্তুতি তো শেষই আমরা দেখতেই পাচ্ছি, পাশাপাশি ওনার নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এবং আপনাদের যে নেতাকর্মীরা এখন আসতে শুরু করেছে, ভিড় করছে, এই সকল ব্যবস্থাপনা নিয়ে আপনি সরাসরি যুক্ত রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি যে কি অবস্থা, সবশেষ কি তথ্য রয়েছে আপনার কাছে।
ধন্যবাদ আপনাকে। ইতিমধ্যেই আপনারা নিজেও দেখতে পাচ্ছেন বগুড়া আজকে একটা অন্যরকম একটা উৎসবের নগরীতে পরিণত হয়েছে। যে নগরীতে মানুষ, বিশেষ করে পুরুষ মানুষ যারা রয়েছে, মহিলারাও তো আসছে, কেউ ঘরে বসে নেই, সবাই কিন্তু উৎসবের আমেজ নিয়ে বেরিয়ে পড়েছে। দীর্ঘ উনিশ বছর পর, অনেক নির্যাতন সহ্য করার পর আমাদের বাংলাদেশের মানুষের ভালোবাসার সন্তান, বগুড়ার মাটির প্রিয় সন্তান জনাব তারেক রহমান আজকে ওনার পিতৃভূমি বগুড়ায় আসছেন। এজন্য তাকে বরণ করবার জন্য বগুড়ার মানুষ আজকে উন্মুখ হয়ে রয়েছেন। বগুড়ার মানুষ আজকে আনন্দিত, আজকে উচ্ছ্বসিত। উচ্ছ্বসিত বগুড়ার মানুষ তারেক রহমানের প্রতি তাদের যে ভালোবাসা, এই ভালোবাসার বহির্প্রকাশ আসলে কিভাবে দেখাবে এইটি তারা এইটি নিয়ে আজকে তারা ব্যস্ত। আমাদের নেতা আপনারা জানেন যে ওনার শিডিউল অনুযায়ী উনি এখন রাজশাহীতে জনসভায় রয়েছেন। রাজশাহী শেষ করে উনি নওগাঁ হয়ে নওগাঁ জনসভায় বক্তব্য দেবেন, তারপরে উনি আমাদের এই বগুড়াতে আসবেন। কতক্ষণ সময় লাগবে এটি সময়ের সঠিক সময়টা আমরা নির্ধারণ করতে পারছি না, তবে আমরা সন্ধ্যা সাতটায় এই জনসভার সময় নির্ধারণ করা রয়েছে। তার আগেই আজকে আপনারা দেখছেন দেখছেন যে সকাল থেকেই মানুষের যে ঢল এই আলতাফুন্নেসার খেলার মাঠকে কেন্দ্র করে, শুধু আলতাফুন্নেসার খেলার মাঠ নয়, আজকে শহরের সমস্ত রাস্তাঘাট, গুরুত্বপূর্ণ সমস্ত রাস্তাঘাট আজকে জনগণে আজকে প্রায় পরিপূর্ণ হয়ে উঠেছে। মানুষ পা রাখার জায়গা পাচ্ছে না এই আপনার আলতাফুন্নেসার খেলার মাঠের আশেপাশে এলাকাগুলোতে। সবাই, আমি যে কথাটি বললাম, উন্মুখ হয়ে রয়েছে জনাব তারেক রহমানের জন্য।
ধন্যবাদ। দর্শক শুনছিলেন যে এই BNP নেতারা কিন্তু তারা যেটি বলছিলেন যে BNP নেতা এবং পাশাপাশি বগুড়ার নানা শ্রেণী পেশার মানুষ তারা কিন্তু অপেক্ষা করছেন সকাল থেকে। আমরাও দেখতে পাচ্ছিলাম দেখতে পাচ্ছি যে এই যে আলতাফুন্নেছা খেলার মাঠ, সেই খেলার মাঠ কিন্তু এরই মধ্যে ভরতে শুরু করেছে, অর্থাৎ মানুষের স্রোত কিন্তু এখানটায় আসতে শুরু করেছে। আমরা এখানে আমরা দেখতে পাচ্ছি জেলা BNP র সভাপতি জনাব রেজাউল করিম বাদশাকে আমরা পেয়েছি। আমরা একটু সরাসরি যুক্ত রয়েছি চ্যানেল ওয়ানের পক্ষ থেকে। আপনার কাছে একটু জানতে চাই যে আমরা এখন পর্যন্ত জানি যে জনাব তারেক রহমান তিনি রয়েছেন রাজশাহীতে, রাজশাহী থেকে নওগাঁ যাবেন এবং বগুড়ায় আসবেন উনি কটা নাগাদ, এবং সবশেষ কি তথ্য, কোনো তার আগা আজকে এবং কালকের যে সফর সূচি তাতে কোনো পরিবর্তন হলো কিনা এবং সবশেষ কি তথ্য আপনার কাছে রয়েছে?
ধন্যবাদ। আমাদের বাংলাদেশের অহংকার, বিশেষ করে বগুড়ার আমাদের কৃতি সন্তান BNP র চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ শত উনিশ বছর পরে বগুড়ায় আসছেন। তো রাজশাহীতে ইতিমধ্যেই জনসভায় বক্তৃতা করেছেন, এরপরে নওগাঁ আসবেন, নওগাঁ থেকে বগুড়া আসবেন। তো আমাদের প্রস্তুতি প্রায় শেষ। আর আমরা মনে করছি যে আজকের এই বগুড়ার এই জনসভাটা একটু ভিন্ন আঙ্গিকে, ভিন্ন আমেজ এবং একটু ভিন্ন আবেগ এখানে সৃষ্টি হবে, কারণ এটি তার স্মৃতি বিজড়িত জন্মস্থান বগুড়া। বগুড়ার মানুষ তাকে স্বাগত জানানোর লক্ষ্যে অধীর আগ্রহ অপেক্ষা করছে। ইনশাল্লাহ আমরা মনে করি এই যে বাংলাদেশের আগামী দিনে যিনি নেতৃত্ব দেবেন, ইনশাল্লাহ দেশের জনগণের দোয়া এবং আল্লাহ রহমতে তিনি হল আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। তো আজকে এখানে আপনার যে মাঠে আমরা এই জনসভাটির আয়োজন করেছি, ঐতিহাসিক আলতাফুন্নেছা খেলার মাঠ, আমরা মনে করি এই মাঠে তিল ধরনের কোনো ফাঁকা থাকবে না এবং আশেপাশে রাস্তাগুলো সব বন্ধ হয়ে যাবে। আমরা বাইরে অবশ্য এলইডি দিয়েছি, ব্যবস্থা করেছি।
কটা নাগাদ উনি এই মাঠে এসে উপস্থিত হতে পারেন?
এখন নওগাঁ থেকে বগুড়া আসবেন। নওগাঁ থেকে বগুড়া আসতে আমরা যে টাইমটা দিয়েছি সন্ধ্যায় সাড়ে সাতটা আমরা পেয়েছি, হয়তো আধা ঘন্টা এক ঘন্টা এদিক ওদিক হতে পারে।
ধন্যবাদ। দর্শক শুনছিলেন যে আসলে তারেক রহমানের আসা উপলক্ষে BNP চেয়ারম্যান তারেক রহমানের যে বগুড়ায় আগমন, দীর্ঘ প্রায় দেড় যুগেরও বেশি সময় পর তার এই আগমন উপলক্ষে কিন্তু এরই মধ্যে বগুড়ার প্রাণকেন্দ্র সাতমাথার কাছেই যে ঐতিহাসিক আলতাফুন্নেছা খেলার মাঠ, সেই খেলার মাঠটি প্রস্তুত হয়েছে এবং পাশাপাশি নেতাকর্মীদের ভিড় কিন্তু বাড়তে শুরু করেছে। এবং আমরা সবশেষ যে তথ্য পাচ্ছি যে নওগাঁ থেকে উনি বগুড়ায় সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে এসে পৌঁছাতে পারেন এবং এই তার বগুড়ায় অবস্থান এবং সংক্রান্ত যে কর্মসূচি, সেই কর্মসূচিতে খানিকটা এদিক সেদিক হয়তো সময়ের হেরফের হতে পারে। তবে তিনি আজকে এই জনসভায় এসে প্রধান অতিথির বক্তব্য রাখবেন, এই পর্যন্ত সবশেষ তথ্য আমাদের কাছে রয়েছে। এই ছিল সবশেষ তথ্য। নিশ্চয়ই পরবর্তীতে আবার কোনো নতুন তথ্য নিয়ে আপনাদের সাথে যুক্ত হব।